তারকেশ্বর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরসভা পরিচালিত শান্তিনীড়ে থাকা ভবঘুরে বৃদ্ধাশ্রমে পুজোর আগে অসহায় 16 জন বয়স্ক মহিলা ও চারজন পুরুষদের হাতে নতুন বস্ত্র, মিষ্টি ও একটি করে গোলাপের স্টিক তুলে দিলেন তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তনময় বাগ সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। বস্ত্র হাতে পেয়ে বেজায় খুশি বৃদ্ধাশ্রমে থাকা বয়স্ক মহিলারা। পাশাপাশি বড়বাবুকে আশীর্বাদ করতে ভোলেননি।
দেখি, দেখি, দেখি।
একটু আশীর্বাদ করুন।
সরে।
সবার জন্য মিষ্টি আছে।
সবচেয়ে এটা হচ্ছে বড় জিনিস।
সব থেকে এইটাই।
মিষ্টিও তো দিয়েছে।
হ্যাঁ।
কি বলবেন, এই যে আজকে বড়বাবু নিজে এসেছেন?
আমাদের খুব ভাগ্য ভালো, তাই বড়বাবু এখানে এসেছে।
হ্যাঁ, আমরাও দেখলাম।
আমরাও দেখলাম।
কতদিন আছেন আপনি এখানে?
2 বছর হবে না?
2 বছরই হবে।
2 বছর হয়ে গেছে।
কি নাম আপনার?
মায়া চ্যাটার্জি।
হ্যাঁ?
মায়া চ্যাটার্জি।
মায়া চ্যাটার্জি।
চ্যাটার্জি।
খুব ভালো, এতখানি আমরা ভালোবেসেছি, আর উনিও আমাদেরকে এতখানি ভালোবেসে এসেছেন কাছে, আমরা খুব আনন্দিত হয়েছি, খুব আনন্দ উপভোগ করছি সবাই মিলে। আমরাও যাতে ভালো থাকি, আপনারাও বলুন, আর আপনারাও ভালো থাকুন। বাবা তারকনাথ আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। আপনিও প্রার্থনা আপনারাও করুন।
এই যে দুর্গা পুজোর আগে থানার যে উদ্যোগ, বড়বাবু যে স্বয়ং এসে আপনাদের হাতে তুলে দিলেন।
খুব আনন্দ। ভীষণ আনন্দ পেয়েছি, ভীষণ আনন্দ পেয়েছি। উনি যে এসেছেন আমাদের কাছে, ভীষণ আনন্দ পেয়েছি।
এখানে কতদিন আছেন আপনি?
আমি আছি 2.5 বছর।
2.5 বছর।
হ্যাঁ।
আজকের দিনটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এবং যখন থেকে আমাদের ম্যানেজার খবর দিয়েছেন, তখন থেকে আমরা খুব আনন্দিত আছি।
কি নাম আপনার?
আমার নাম দুর্গা দাঁ।
হ্যাঁ?
দুর্গা দাঁ।
দুর্গা দাঁ।
হ্যাঁ।
2.5 বছর আছেন?
হ্যাঁ। খুব হ্যাঁ, বৃদ্ধাশ্রমে।
মানে এই বৃদ্ধাশ্রমে?
ম্যানেজার যখন থেকে আমাদের খবর দিয়েছেন তখন থেকে আমরা ভীষণ আনন্দে আছি যে থানা থেকে বড়বাবু আসছেন। আমরা খুব আনন্দিত হয়েছি, ভীষণ ভালো লাগছে।
উনি খুব সুখে থাকুক, হ্যাঁ, আমাদের কামনা, আমাদের প্রার্থনা, তাই তো।
আপনার নাম?
লক্ষ্মী মাইতি।
লক্ষ্মী মাইতি। এখানে কতদিন আছেন?
আমি এই পৌষে।
পৌষ মাসে এসেছেন।
হ্যাঁ, এই পৌষে, এক বছর হয়নি।